মহাবিশ্বের প্রসঙ্গে আমাদের পৃথিবী একটি নীল গ্রহ, কারণ এতে প্রায় ৭০%-এরও বেশি অংশ জুড়ে রয়েছে নীল সমুদ্র। আমরা এখনও পর্যন্ত মহাকাশে যত কিছু আবিষ্কার করেছি তার তুলনায় পৃথিবীর সমুদ্রের তলদেশ সম্পর্কে আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। ধারণা করা হয় সমুদ্রের তলদেশে প্রায় ৯৫% এলাকা জুড়ে এখনও মানুষের কোনো ধারণাই নেই। নীল সমুদ্রের বিশাল জলরাশি ভূতাত্ত্বিক বিস্ময় লুকিয়ে রেখেছে। সমুদ্রের গভীরে গেলে এমন সব দৃশ্যের দেখা মেলে যা পৃথিবীর ভূতাত্ত্বিক বিষয় সম্পর্কে বিজ্ঞানীদের বহু বছরের জ্ঞানকে নাড়া দেয়। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা বিভিন্ন ভূতাত্ত্বিক রহস্য সম্পর্কে জানব নিউজ ওয়াচারের এই পর্বে। আমাদের আজকের পর্বটি বিজ্ঞান ভিত্তিক ম্যাগাজিন ডাইমেনশনে প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নিয়ে তৈরি করা হয়েছে। পৃথিবীর পৃষ্ঠকে অনেকগুলো টেকটনিক প্লেটে ভাগ করা হয়, যা উত্তপ্ত গলিত ম্যাগমার উপর ভেসে থাকে। বিভিন্ন টেকটনিক প্লেটের মাঝখান দিয়ে উত্তপ্ত এই ম্যাগমা যখন ভূপৃষ্ঠের উপরে উঠে আসে তখন তাকে বলা হয় লাভা এবং এইসব ফাটলকে বলা হয় আগ্নেয়গিরি। মজার বিষয় হল, পৃথিবীর আগ্নেয়গিরির মোট ৮০% সমুদ্রের নিচে অবস্থিত। এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে উত্তপ্ত ম্যাগমা এবং সমুদ্রের পানির মধ্যে প্রায় বিস্ফোরণধর্মী প্রতিক্রিয়া ঘটে। বারবার অগ্ন্যুৎপাতের ফলে সমুদ্রের নিচে পাথরের পর্বত তৈরি হয়, যা ক্রমে সমুদ্রের উপরিভাগে নতুন দ্বীপ হিসেবে আবির্ভূত হয়। সামুদ্রিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আশেপাশে বিষাক্ত সালফার গ্যাস ছড়িয়ে পড়ে। তৈরি হওয়া পাথরের পাহাড়গুলি সবসময় পানির উপরিভাগ পর্যন্ত পৌঁছাতে পারে না, তবে এরা পানির স্রোতকে ব্যাপকভাবে পরিবর্তন করতে পারে। এই ধরনের পাহাড়ের চূড়ায় সূর্যের আলো ও পানির ঘূর্ণনের প্রাচুর্য থাকার কারণে জীববৈচিত্র্যের সমাহার দেখা যায়। প্রশান্ত মহাসাগরে ১০,০০০-এরও বেশি সামুদ্রিক পাথর রয়েছে, ফলে এখানে সবচেয়ে বেশি প্রাণীর সমাবেশ দেখা যায়। সমুদ্রের নিচে অনেক সময় আগ্নেয়গিরি থেকে অল্প পরিমাণে লাভা ও সালফার গ্যাস ক্রমাগত বেরিয়ে আসে, ফলে সেসব স্থানের পানির তাপমাত্রা ৪০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। লাভা ও গ্যাস বেরিয়ে আসার কারণে কয়েক মিটার লম্বা পাথরের চিমনির মতো আকৃতি তৈরি হয়, যা হাইড্রোথার্মাল ভেন্ট নামে পরিচিত। মনে হতে পারে এত উত্তপ্ত ও বিষাক্ত পরিবেশে কোনো প্রাণী বাঁচতে পারবে না, কিন্তু আশ্চর্যের বিষয় হল এই প্রতিকূল পরিবেশেও হাইড্রোথার্মাল ভেন্টের কাছে অভাবনীয় জীববৈচিত্র্য দেখা যায়।
মাত্র ৪০ বছর আগে মানুষ আবিষ্কার করেছে যে টিউবওয়ার্ম, চিংড়ি, কাঁকড়া ও শামুকসহ বিভিন্ন প্রজাতির প্রাণী এই চরম পরিবেশে বেঁচে থাকতে পারে। এখানকার প্রাণীরা ব্যাকটেরিয়া ও অন্যান্য অণুজীবের উপর নির্ভরশীল। সাধারণত ফাইটোপ্লাঙ্কটন সূর্যের আলোতে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাবার প্রস্তুত করে। তবে গভীর সমুদ্রে সূর্যের আলো না পৌঁছানোর কারণে অণুজীবরা Chemosynthesis পদ্ধতি ব্যবহার করে খাদ্য প্রস্তুত করে। সমুদ্রের তলদেশ থেকে বিভিন্ন ধরনের হাইড্রোকার্বন যেমন মিথেন ও হাইড্রোজেন সালফেট ধীরে ধীরে পানিতে মিশে যায়। ফলে এক ধরনের বিশেষ বাস্তুতন্ত্র সৃষ্টি হয় যা সচরাচর দেখা যায় না। এটি কোল্ড সিপ নামে পরিচিত। কোল্ড সিপে উচ্চ তাপমাত্রা থাকে না এবং এখানে কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া পাওয়া যায়, যা শামুক, ঝিনুক ও টিউবওয়ার্মের মতো প্রাণীদের জন্য বাস্তুতন্ত্র তৈরি করে। সমুদ্রের তলদেশে এমন পুকুরও দেখা যায় যা ব্রাইনপুল নামে পরিচিত। ঘন দ্রবণকে ব্রাইন বলা হয় এবং এর ঘনত্ব সমুদ্রের পানির চাইতেও কয়েক গুণ বেশি। যখন এক জায়গায় জমে যায় তখন মনে হয় পানির নিচেই পুকুর তৈরি হয়েছে। ব্রাইনপুলে অতিরিক্ত লবণাক্ততা এবং অক্সিজেনের অভাবে তেমন কোনো প্রাণীর অস্তিত্ব দেখা যায় না, তবে কিছু ব্যাকটেরিয়া কেমোসিনথেসিসের মাধ্যমে টিকে থাকে। সাধারণত মেক্সিকো উপসাগর, ভূমধ্যসাগর ও লোহিত সাগরের তলে ব্রাইনপুল দেখা যায়। পৃথিবীর মহাদেশগুলো যে পৃষ্ঠের উপর স্থান পরিবর্তন করতে পারে এটি বিজ্ঞানীরা আগে থেকে জানতেন না। সমুদ্রের তলদেশে টেকটনিক প্লেটের অবস্থান এবং বিস্তৃতি সম্পর্কে ধারণা পাওয়ার মাধ্যমে বিজ্ঞানীরা নতুন তথ্য জানেন। সমুদ্রের তলদেশে ঘটে যাওয়া ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামি স্থলভাগেও মারাত্মক প্রভাব ফেলে। সামুদ্রিক বিপর্যয়ের মধ্যে একটি মারাত্মক প্রাকৃতিক ঘটনা হল সুনামি, যা সাধারণত সমুদ্রের নিচে সংগঠিত ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়। তবে একটি অতিরিক্ত কারণ হিসেবে চিহ্নিত হয়েছে সমুদ্রের নিচে ডুবে থাকা পাহাড়ের ভূমিধস। অনেক সময় ভূমিকম্পের পর সি মাউন্টে ভূমিকম্প হতে পারে, যা থেকে বিশাল আকারের সুনামি জন্ম নিতে পারে। এখন পর্যন্ত সমুদ্র জগতের মাত্র ৫% সম্পর্কে জেনেছে মানুষ। পৃথিবীর মোট বাস্তুতন্ত্রের ৯৯% সাগর মহাসাগরগুলো ধারণ করে। অতীতে মনে করা হতো সমুদ্রের গভীরে সূর্যের আলোর অনুপস্থিতির কারণে কোনো প্রাণী বাঁচতে পারে না। তবে পরবর্তীতে দেখা যায় কেমোসিনথেসিসের মাধ্যমে প্রাণীরা গভীর সমুদ্রেও বেঁচে থাকতে পারে। ধারণা করা হয় সমুদ্রের গভীরে আরও প্রায় ৩০ লক্ষ অজানা প্রাকৃতিক জীব থাকতে পারে, যাদের সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই। সবকিছু বিবেচনা করে সমুদ্রের বিশালতা আমাদের কাছে অবিশ্বাস্য ও দুঃসাধ্য।
সেই অজানাকে জানার তৃষ্ণা নিবারণের জন্য বিজ্ঞানীরা নিয়মিত সমুদ্রের গভীরে অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। এর ফলে আমাদের সামনে পৃথিবী ও প্রাণ সম্পর্কে নতুন নতুন তথ্য উন্মোচিত হচ্ছে। বিজ্ঞানের এ ধরনের অসাধারণ বিষয় সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোতে লাইক দিন এবং পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।